বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। সম্পূর্ণ নতুন এবং রেয়ার রেয়ার কিছু কালেকশন থাকবে আজকের প্রতিবেদনে। আর আমি এখন এই মুহূর্তে আছি আপনাদের সবার পরিচিত, পরিচিত বলতে আগে একটা ভিডিও করছি, এই সুবাদে পরিচিত অনেকের, মোহাম্মদ রিপন ভাইয়ের খামারে আসছি। আর রিপন ভাইয়ের কাছে মাশাআল্লাহ বর্তমান সময়ের একদম সেরা সেরা যে কবুতরগুলো আছে, বিশাল বিগ সাইজের কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের কবুতরগুলো ভাইয়ের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। শোকিংয়ের সাইজ গেট আপগুলো একটু লক্ষ্য করেন। যদি আরেকটা বিষয় হচ্ছে যে গ্রেবার আনকমন কালেকশন, গ্রেবার শোকিং আছে, তাও আবার সিঙ্গেল মাদি। মাশাআল্লাহ সাইজ গেট আপ তো দেখতেই পারতেছেন। এছাড়া আছে কিন্তু মুন্ডি পাবেন আপনারা, হিউজ পরিমাণ মুন্ডি কবুতর পাবেন ভাইয়ের কাছে, এবং অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের খুব চমৎকার কিছু মুন্ডি আছে। ইনশাল্লাহ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর মাশাআল্লাহ কোয়ালিটির মুন্ডি দেখতে পারতেছেন। এখানে আছে ব্লুবার। আজকে খামারের বাইরের যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ চোখ জোড়ানোর মতো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। তো আশা করবো আপনাদেরও পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো কিন্তু কবুতরগুলো আজকে ভাই নিয়ে আসছে আপনাদের জন্য। আর আজকে যে কবুতরগুলো দেখতেছেন মোটামুটি একই খামারের সব কবুতর ভাই নিয়ে আসছে। খামারের কবুতর আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখতে পারতেছেন এখানে মডার্ন আছে হিউজ পরিমাণ। তো যাই হোক, প্রচুর পরিমাণ কবুতর আছে, একদম সীমিত রেটে ইনশাল্লাহ নিতে পারবেন। কোয়ালিটি অনুযায়ী দামগুলো থাকে। আশা করবো আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অনেকে মুন্ডির মাদি খোঁজেন, ভাইয়ের কাছে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু মুন্ডির মাদির অভাব নেই, দেখতে পাচ্ছেন সবই হলো মুন্ডি কবুতরের মাদি। যার যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, রিপন ভাই কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কিছুদিন আগে ভাইয়ের একটা প্রতিবেদন করে গেছিলাম, তো আবারও আরেকটা নতুন প্রতিবেদন।
জি ভাই, আজকে মন্ডি কালার আছে, মডার্না আছে ভাই, স্টেটার আছে, কিং আছে হিউজ পিছনে।
কি কালেকশন ভাই আজকে? আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা এগুলো সব খামারি কবুতর ভাই, পুরো খামারের বাইরে থেকে সব লট নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একটা খামারের যা ছিল সব নিয়ে আসছেন।
জি আপনি চোদ্দো পেয়ার কিং নিয়ে আসছি ভাই, আট পেয়ার মন্ডিয়ান, আর মডার্না চার ছয় পেয়ার, আর ষোলো ষোলো পেয়ার আপনার কি বলে ফস্টার নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, পোস্টার নিয়ে আসছেন।
আরও বিভিন্ন কবুতর নিয়ে আসছি খামার কবুতর।
আচ্ছা আচ্ছা, তো আমরা আগের ভিডিওতে কিছু দেখাইছি আর এই ভিডিওতে
ইভেন জি জি ইভেন ভ্যাকসিন করা আর ডিম বাচ্চা করা সবচেয়ে বড় কথা ভাই, খামারি কবুতর।
জি জি ভ্যাকসিন ট্যাকসিন করা, ডিম বাচ্চা করা খামারের কবুতর নিঃসন্দেহে আমার দর্শকরা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, ঠিক আছে, খামারি কবুতর সবচেয়ে বড় কথা। অবশ্যই ইনশাল্লাহ ভাই।
তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, ভালবাসের পাশে আসেন, কলাবাগান মোড় বলে এটাকে।
আচ্ছা
আর mobile number zero one seven double one nine three double eight zero two, Ripon Gazipur.
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই একই নাম্বারে।
যে এই নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ আমার একটাই নাম্বার ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই নাম্বারে আপনারা দ্বিতীয়বার যদি দেখতে চান কোনো কবুতর তাও দেখতে পাবেন।
জি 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 জি
খুব চমৎকার এক জোড়া কবুতর দেখতে পারতাছি আমরা ভাইয়ের কাছে, এবং বেবি একটা আছে, একটা বেবি সহ পাচ্ছেন আপনারা। কালারটা হচ্ছে ব্লুবার, ব্লুবার এটা বলে ভাই বিবেক বুদাপেস্ট।
বুলবার বুদাপেস্ট
বিবেক বুদাপেস্ট ব্লু বার কালারের ভিতরে, তাও আবার সাথে একটা কিউট বেবি আছে, বেবি সহ আমার দর্শকরা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমি একটু যদি একসাথে একটু করি ভাইজান, বাচ্চা সহ দামটা চাচ্ছেন কত?
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম আলোচনা।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, আপনারা দাম দর করতে পারবেন। একদম ফুল মাস্টার পেয়ার, সাথে বেবি পাচ্ছেন, বেবি সহ আপনারা নিতে পারবেন, আলোচনার সুযোগ আছে, একদম না। রিপন ভাই, অ্যান্ডালুজিয়ান কালারের জার্মান বিউটি হোমা, দুইটা সেম টু সেম কালারের, নটটা হচ্ছে বামে, মাদিটা হচ্ছে ডানে আছে।
জি ভাই, জি ভাই, জানেন
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
ভাই ফিমেলটা একবার নিউ অ্যাডাল্ট ভাই, মেলটা ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, নটটা এক ফুল রানিং, মাদিটা একদম নতুন।
জি জোড়া দেওয়া হয় এখনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, বেচা বিক্রি আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নিতে পারবেন।
সুযোগ আছে। জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালারের মাদি হচ্ছে একদম নতুন, নর হচ্ছে ফুল রানিং। যার যেভাবে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন কম দামে। দর্শক, আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা কবুতর দেখতে পারতাছি। আর কালার দেখেন, খুব চমৎকার আনকমন কালার আছে এখানে। একটা হলো গেরে বার্লেস, আরেকটা হচ্ছে ভাই কি কালার ভাই?
আপনি অপার স্টেনসিল, হ্যাঁ দুটোই মেল, মেল ভাই, হ্যাঁ জোড়া, হ্যাঁ মেল রানিং মেল, হ্যাঁ
স্টেন্সিল, ওপাল স্টেনসিল না? দুটোই হচ্ছে মেল নর, মানে দুটোই হচ্ছে নর কবুতর। কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই পার পিস?
ভাই পার পিস এটা দাম চা দাম চার হাজার টাকা ভাই, অপারটা স্টেনসিল।
আচ্ছা, বামেরটা চাওয়া দাম চার হাজার চার হাজার টাকা।
জি আর দাম সতেরোশো, সতেরোশো টাকা দাম
আর ডানে যেটা নর দেখতেছেন, এই নটটা হলো ভাইয়ের সতেরোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
দুটারই আলোচনার সুযোগ আছে, একদম না। সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে ড্যানিশ, এই এখানে হলো ডান কালার আর হলো টাইগার না অ্যালমন্ড কালার।
জি অ্যালমন্ড কালার
আচ্ছা, একদম লাল টকটকা গিয়ার আর শেপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এই সামনে চলে আসছে, এটা হচ্ছে নটটা, এই বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
নর।
আর ডিম বাচ্চা করা ভাইজান, রানিং পেয়ার।
জি রানিং পেয়ার ভাই, এই গতকাল ডিম পারছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটার?
ভাই একদম পনেরোশো টাকা ভাই, যে নিবে ভাই।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। এক নর অথবা মাদির দামে পাচ্ছেন জোড়াটা। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম ফিক্সড পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই,
তো আমরা আরও এক জোড়া ড্যানিশ দেখতেছি, এখানে ব্ল্যাক কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি। কাছ থেকে দেখাই শেপগুলা দেখতে পারতেছেন। ভাইজান, ডিম বাচ্চা করা রানিং জোড়া, দাম চাচ্ছেন কত জোড়াটার?
জি ভাই, জি ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ভাই, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ভাই।
একদম থাকবে পনেরোশো টাকা ফাইনাল ভাই, একদম থাকবে পনেরোশো টাকা।
জি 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 ওটা মাথা একটু ভাঙা আছে ভাই,
যে এই ঠোঁটটার মাথাটা দেখাই দিলাম, তো একদম থাকবে ভাই পনেরোশো টাকা।
ভাঙা আছে, এবারে ডিম বাচ্চা করা। জি ভাই,
খুব চমৎকার কালার কোয়ালিটির আরও এক জোড়া মডার্না দেখতেছি, সামনে ঠিক অরেঞ্জ কালার না ভাই?
জি ভাই, এটা অনেক কালার হয়ে যাবে আরো।
আচ্ছা, অরেঞ্জ কালার। আচ্ছা, আর পিছনে যেটা দেখতে পারতেছেন দর্শক, এটা কি না নর?
নয়, এটা নয়।
এটা হচ্ছে মাদিটা।
জি ভাই, ভাই এটা ছয় পাখা, ওইটা আট পাখা ভাই।
বয়স কেমন চলতেছে ভাই জোড়াটা? ছয় ফেদার এবং আট ফেদার, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে দর্শক।
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম ইনশাল্লাহ। জি
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ভাই জোড়া যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা ভাই।
একদম রাখা যাবে ভাইয়া ছয় হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই?
জি ভাই, এটা এটা ফিমেলটা তো আনকমন তো ভাই, অনেক কালার খুব কম হয়।
একদম। জি জি জি। তো আচ্ছা, তো কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়া নিতে পারেন, একদম নতুন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নর্মাদি আছে। আশা করবো আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক আমরা আরও এখানে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে মডার্না আছে দুই পিস। আর এখানে যে কবুতরগুলো দেখতেছেন এগুলোর বয়স ভাই নয় ফেদার এবং দশ ফেদার বয়স, এবং দুইটাই হচ্ছে মাদি কবুতর, একদম নতুন দুইটা মাদি, একই ঘরের দুইটা মাদি হয়েছে।
ভাই নয় পাকা দশ পাকা ভাই, দশ পাকা। জি মাঝে কোথা ভাই? জি ভাই।
আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো আছে, কোনো দর্শকের লাগলে নিতে পারবেন। আর অনেকের কাছে নর থাকে, আপনারা এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো চাইলে ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা পার পিস ভাই,
তিন হাজার টাকা পার পিস চাওয়া দাম।
আর কেউ যদি দুটো একসঙ্গে নেয় পাঁচ হাজার টাকা লাস্ট একবারে ভাই।
জি, আর দুই পিস মাদি যদি কোনো দর্শক একসাথে নেন সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। একদম নতুন মাদি, আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। মাদিগুলার সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন। সিঙ্গেল সিঙ্গেল মাদি, একই ঘরের থেকে আসা, নয় ফেদার দশ ফেদার বয়স, একদম নতুন মাদি। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম বিশাল সাইজ, বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর আছে এখানে, অরিজিনাল শৌখিন যেটা, সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। সাইজ গেট আপ মাশাআল্লাহ বলার কিছু নাই। হোমোজিনিয়াস কালার না ভাই?
জি ভাই।
হোমোজিনিয়াস কালারের ভিতরে আছে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন। এটাই হচ্ছে নর, আর এই যে ডান বামেরটা হচ্ছে মাদি। আবার এটা হচ্ছে মাস্টার পেয়ার, এটার বেবি আছে, আমরা একটু বেবিটা ছেড়ে দেন ভাই।
জি এটা বাচ্চা সহ
এই যে বেবি, এখন কোনটা বেবি আর কোনটা মাস্টার পেয়ার বোঝা খুব কষ্ট। সাইজ তো মাশাআল্লাহ দেখেন তিনোটারই একদম সেম টু সেম। তো ভাইজান বাচ্চাটার বয়স কত চলতেছে?
ভাই দুই মাস জি, এক পাকা চলছে মাত্র।
দুই মাস না? আচ্ছা, এক পাকা কেবল শেষ হয়েছে, মানে এক ফেদারের বাচ্চা, দেখতে পারতেছেন কত বড় সাইজের মাশাআল্লাহ। ভাইজান দাম থাকবো কেমন মাস্টার পেয়ারটা আর বাচ্চাটা কেমন থাকবো, আর দুইটা একসাথে নিলে মানে বাচ্চা সহকারে তাইলে কত রাখবেন?
জি ভাই ওটার দাম চাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা,
মানে এই জোড়াটা চাচ্ছেন সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি ভাই।
আচ্ছা, আর বেবি সহ ভাই বাচ্চাটার দাম পড়বে পনেরোশো টাকা।
আর বাচ্চাটা বলছে পনেরোশো টাকা। জি
আচ্ছা আচ্ছা, তো এগুলো আলোচনার সুযোগ আছে ভাই, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
জি অবশ্যই আছে ভাই। ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ সব কিছুই আপনাদের সামনে দেখতে পারতেছেন। মানে সচরাচর কিন্তু এত বড় বিগ সাইজের শোকিং অ্যাভেলেবেল দেখা যায় না। আমার ক্যামেরাতে পুরো বডিটা এদের আনা খুব কষ্ট, অনেক দূর থেকে ভিডিও করতেছি। দেখেন ভয় পাইতেছে কবুতরগুলা, এগুলো স্ট্যান্ড বাই সোজা হয়ে দাঁড়াইলে আরও অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ কোয়ালিটি। মাত্র ছয় হাজার টাকা এবং পনেরোশো টাকা বেবি, আলোচনার সুযোগ আছে, একদম না। মানে দর্শক আরও এক পেয়ার শোকিং দেখতেছি, এটা হলো একদম সাদা দবদবা দেখতে পাচ্ছেন। আর এটার গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, ড্যানিশ কবুতরের মতো কিন্তু মাশাআল্লাহ দেখেন লাল গিয়ারের। এটা হচ্ছে নরটা, তাই না ভাই?
জি ভাইয়া।
এটা হচ্ছে নর, আর এই যে পাশে আছে মাদি, নর মাদি দুইটারই মাশাআল্লাহ ঠোঁট এবং চোখ লাল গিয়ারের ভিতরে। আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের ভিতরে আছে। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। বয়স রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন দাম ভাই?
জি ভাই ছয় হাজার দাম চাওয়া হচ্ছে ভাই, ছয় হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে ভাইয়ের ছয় হাজার টাকা। এখানেও আপনারা দাম দর করতে পারবেন, আলোচনার সুযোগ আছে। আশা করবো দর্শক কথা বলে ভাইয়ের সাথে আলোচনার মাধ্যমে কথা কথা বলে জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটির এক জোড়া কবুতর, বিগ সাইজ, ডিম বাচ্চা ফুল রানিং।
দেখার মতো। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডি দেখতে পারতাছি, একদম পুতুলের মতো দেখতে দেখেন, খুব চমৎকার এবং সেম কালার দুইটা ব্লু বার মুন্ডি দেখতেছি আমরা, সেম দুইটা রিং পরানো আছে পায়ে। আর কালারটা হচ্ছে একদম লাইট কালারের ভিতরে আছে। ডানেরটা কি মাদি ভাই?
জি ডাইরেক্ট মাদি জি ডিম বাচ্চা করা ইনশাল্লাহ ভাই।
বামেরটা নর। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার, অসাধারণ সুন্দর দেখতে একটা জোড়া। আশা করবো চমৎকার এই জোড়াটা আমার দর্শকরাও সংগ্রহ করে নেবেন, পছন্দ হবে আপনাদের, পছন্দ হওয়ার মতো একটা কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি আর সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের। ভাইজান জোড়াটা দাম চাচ্ছেন কত?
জি ভাই, চা দাম আট হাজার পাঁচশো টাকা ভাই, চা দাম ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ আছে, একদম না।
জি
আশা করবো দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এবং ডিম বাচ্চা কিন্তু ফুল রানিং করা,
ভাই, সব খামারে কবুতর ভাই।
সব খামারের কবুতর না, একই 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 খামারের সব।
জি জি ভাই, হাট একই খামার থেকে কবুতর, হাট বাজার কবুতর না এগুলো ভাই।
আচ্ছা একই খামারের সব কবুতর আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া শৌখিন কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে। আর এখানে দেখেন ব্ল্যাক যেটা, এটা হচ্ছে কি ভাই?
এটা মেল।
এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, অ্যান্ডালুজিয়ান কালার যেটা।
জি ভাই একটা
আচ্ছা অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে ফিমেল আর ব্ল্যাকটা হচ্ছে মেল। আর সাইজ গাটাটা মাশাআল্লাহ দেখেন একদম পুতুলের মতন বিশাল সাইজের। আর নরের একটা আঙ্গুল, আমি একটু যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, নরের ওই যে একটা আঙ্গুল কিন্তু একটু সামান্য বাঁকা আছে, এছাড়া কবুতর আর কোনো সমস্যা নাই। ডিম বাচ্চা ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি সব পাবে, গ্যারান্টি সব পাবে তো ভাই ইনশাআল্লাহ।
হুম ইনশাল্লাহ রানিং আছে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
দাম থাকবো কেমন ভাই জোড়াটার?
চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম।
জি কম দাম দিল ভাই, এটা পায়ের সমস্যার জন্য।
জি চার হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, অবশ্যই আপনারা আলোচনা করবেন। সাইজ গেটাগুলো দর্শক দেখার মতো, প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ আজকের একদম টপ কোয়ালিটির কবুতর, সাইজ গেট আপ শরীর দেহ মাশাআল্লাহ দেখার মতো। আশা করবো আমার সম্মানিত দর্শক যারা কবুতর নিতে আগ্রহী তারা কিন্তু এগুলো কিন্তু সরাসরি খামারের কবুতর বাইরে নিয়ে আসছেন, তো আশা করবো আপনারা এই খামারের কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে আরও কিছু শৌখিন আছে, তবে শৌখিনেরগুলার যে দাঁড়ানোর স্টাইল স্টাইলটা দেখতে পারতেছেন মানে অন্যরকম। একটা হচ্ছে গ্রে বার আর একটা হচ্ছে মাক্সি কালার।
মাক্সি জি ভাই,
আচ্ছা মাক্সি কালার যেটা আমরা দেখতেছি একটু রাগ বেশি, এটা নর না মাদি ভাই?
নর ভাই, একবার নিউ নর একবারে।
এটা হচ্ছে নর না, নিউ নর।
জি জি
আচ্ছা আর এই যে ভাই আমরা grey bar uncommon colour grey bar shocking কিন্তু দেখি না অ্যাভেলেবেল, তো ভাইয়ের কাছে গ্রে বার একটা শৌখিন আছে দর্শক, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি মাদিটা ভাই ডিম বাচ্চা করা ভাই, যেটা মাদি ভাই।
এটাই হচ্ছে মাদি মাশাআল্লাহ, গ্রে বার দেখতেছেন, এটা হচ্ছে মাদি আর ডিম বাচ্চা করা, আর এটা হচ্ছে নর, নরটা হচ্ছে নতুন।
জি এই নর নতুন।
আচ্ছা তো এই জোড়াটা দর্শক নিতে পারবেন, আর এখান থেকে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, যেহেতু দুইটা দুই কালারের, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ সিঙ্গেল দিব দিব হ্যাঁ, এই জন্য সিঙ্গেল দিব হ্যাঁ।
দামটা ভাই কেমন চাচ্ছেন?
ভাই ফিমেল দাম চার চার হাজার দাম চাচ্ছ ভাই, চার হাজার টাকা।
আচ্ছা এই মাদিটার দাম চাচ্ছেন চার হাজার টাকা।
জি ভাই
আচ্ছা আর এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাইজান?
দুই দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি ছয় হাজার টাকা।
তাহলে জোড়াটা ভাই দাম পড়তেছে ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, এখানে আপনারা দাম দর করতে পারবেন।
আর অবশ্যই সুযোগ আছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার রেয়ার কালেকশন, আনকমন কালেকশন একটা পেয়ার। এটা কি কবুতর বলে ভাইয়া?
ব্ল্যাক মন্ডি হোয়াইট বার।
ব্ল্যাক মুন্ডি হোয়াইট বার, হোয়াইট বার ব্ল্যাক মুন্ডি।
জি
দর্শক দেখতে পারতেছেন রেয়ার কালেকশন একটা পেয়ার। আর পেয়ারটা হচ্ছে ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্টেড একটা পেয়ার, দুই হাজার বিশ রিঙের আছে।
জি,
আর একটা বেবি আছে ওদের মাশাআল্লাহ, এই যে একটা বেবি ওদের স্টেনসিল কালার আসতেছে না?
স্টেনসিল কালার আসতেছে ভাই।
আচ্ছা, মানে একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন আপনারা। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাইজান কিভাবে থাকবো এটার দামটা বলেন।
জি ভাই। ভাই এইটা একটু ই রাখে, আলোচনা সবাই রাখি বুঝছেন ভাই, রান করবো তো দাম বলে অনেকে আবার বলবে যে বেশি দাম, এই দামটা
আচ্ছা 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 আন আচ্ছা আচ্ছা তো এটা আলোচনা আলোচনা সাপেক্ষে রাখছেন। যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর বিশেষ হ্যাঁ বিশেষ করে হচ্ছে কালার কোয়ালিটি সব কিছু আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, আনকমন রেয়ার কালেকশন।
বাচ্চারা স্টেনসিল কালার আসছে।
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার কবুতরটা বেবি সহ সংগ্রহ করে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
একদম আনকমন রেয়ার কালেকশন।
জি ভাই, এটা মন্ডি কোথায়?
আচ্ছা, এটা হলো মুন্ডি কবুতর।
হ্যাঁ, স্টেনসিল কালার আসছে।
আচ্ছা, তো এটার কালার আছে স্টেনসিল কালার। আচ্ছা আচ্ছা, তো ভাই কবুতরগুলো কিন্তু আজকে সবই আনকমন, একদম রেয়ার কিছু কালেকশন, আর এগুলো অ্যাভেলেবেল দেখা যায় না।
জি ভাই,
তো এই কবুতরটা ভাই জান না নর না মাদি?
নয় এটা ভাইয়া।
নর না?
জি জি,
আচ্ছা, এটা এরকম কালারের তো মাদি নেই।
না মাদি নাই
আচ্ছা, তো এইগুলা কালার কেমনে কি ভাই বুঝলাম না।
ভাই, এটা স্টেনসিল কালার করতেছে ভাই, বুঝছেন ভাই? এই যে এই এই ফিমেল দিয়ে এই ফিমেল।
আচ্ছা আচ্ছা, ওইগুলা কাজ করতেছে নাকি?
জি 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 হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়া এই সিঙ্গেল এই নটটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, এটা আসলে চা দাম আট হাজার টাকা চাওয়া দাম ভাই, বুঝছেন ভাই?
আট হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
চাওয়া দাম, যদি কেউ কাজ করতে চায় এই মেল নিয়ে কাজ করতে পারবে ইনশাল্লাহ ভাই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
ইয়াং একবার ইয়াং বার্ড,
তো আশা করবো দর্শক এই চমৎকার সিঙ্গেল নটটা আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। অনেক চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন। তো এগুলা যে খামার থেকে নিয়ে আসছে, খামারে মূলত আর কি এগুলা নিয়ে কাজ করতেছে, যে বিভিন্ন কালার যেগুলা আবিষ্কার করে আর কি।
যেটা ব্ল্যাক স্টেশন আছে একটা,
হ্যাঁ, তো আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া মুন্ডি আছে এখানে ব্ল্যাক কালারের ভিতরে। আর এই সামনে যেটা আছে এটা কি ভাই?
এটা ফিমেল ভাই,
এটাই ফিমেল মাদি, এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর। আর কালার কোয়ালিটি সাইজ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে, একদম ফ্লোর টাচ বডি।
ফ্লোরটা ভাই।
আচ্ছা, তো এই জোড়াটা বর্তমানে ডিম রাইখে আসছেন না ভাই?
জি ভাই, সব তো ডিম আছে রেখে আসছি ভাই, ছোটো বাচ্চা রাখছি, ডিম থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ডিম ছোটো বাচ্চা এরকম অনেক কবুতরে রাইখা নিয়ে আসছে। তো full running, hundred percent running, এগুলা নিয়ে কোনো ঝামেলা নেই।
জি ইনশাল্লাহ
ডিম বাচ্চা ইনশাল্লাহ করা কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই, ছ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই, এটা চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। এখানে আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করতে পারবেন আপনারা। সাইজ গেটআপগুলো দেখেন আপনারা মাশাল্লাহ অনেক বড় বিগ। এটা হচ্ছে নটটা।
এটার চোখ এত সুন্দর ভাই, এটা মাদিরা তাই না ভাই?
হ্যাঁ মাদি যেটা
মাশাআল্লাহ কোয়ালিটি। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এখানে আরো দুই পিস মুন্ডি কবুতর দেখতে পারতাছি, একটা হচ্ছে ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে এটা হলো ভাই কি টাইগার কালার নাকি গ্রিজেল টাইগার।
টাইগার কালার, ডিজেল টাইগার। জি
আচ্ছা, দুইটাই কবুতর নর মাদি কোনটা ভাই?
দুইটাই ফিমেল ভাই, এটা রানিং ফিমেল, ওটা নিউ রানিং ফিমেল, ওটা একা ডিম পেড়েছে ভাই।
দুইটাই মাদি। আচ্ছা, এটা একাই ডিম দিয়ে দিছে আর এটা নতুন, এটা রানিং।
জি ভাই, না এটা রানিং। জি জি
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা হচ্ছে মাদি কবুতর, অনেকের মাদি দরকার হয়, মাদি লাগে, তো ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল মাদি পাচ্ছেন আপনারা, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই মাদিগুলার দাম চাচ্ছেন কত করে?
ভাই চা দাম, এটার দাম সাড়ে তিন হাজার টাকা ভাই, সাড়ে তিন হাজার টাকা।
এটার দাম মাক্সি কালার যেটা বা ব্ল্যাক চেকার যেটা, এটা সাড়ে তিন হাজার টাকা।
জি জি জি
আর ভাই ওই যে টাইগার যেটা পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম।
ওটার দাম পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
দুইটা মাদিরই হচ্ছে চাওয়া দাম, একদম না, দাম দর করতে পারবেন আপনারা।
দুটি রানিং মাদি,
মানে দর্শক আমরা আরও এক জোড়া মুন্ডি কবুতর দেখতে পারতেছি, আর এটা হচ্ছে কিন্তু অ্যান্ডালুজিয়ান গড় থেকে আসা কালার আসছে ভাই,
সিলভার ইন্ডিগো আসছে আর কি
ইন্ডিগো বলা যায় বা সিলভার বলা যায়, এই কালার কিন্তু চলে আসছে। ফুল অ্যান্ডালুজিয়ান কালারটা আসে নাই, যদিও ওদের শরীরে অ্যান্ডালুজিয়ানের যে ভাবটা সেটা কিন্তু আছে, ফুল অ্যান্ডালুজিয়ানটা আসে নাই। তো এখানে যে জোড়াটা দেখতে পারতেছি বয়স কেমন ভাই?
ভাই, নিউ এটা একবার নিউ, নয় পাখা দশ পাখা ভাই।
এক নয় ফেদার দশ ফেদার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, বিডিং চলতে আছে ভাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি
আচ্ছা, এই সামনে এটা নর, আচ্ছা বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখি ভাই, যারা আনকমন ভাই।
আলোচনা সাপেক্ষে রাখছেন না? আচ্ছা, এই জোড়াটা যদি কোনো দর্শকের পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। দেখেন কবুতর কিন্তু এখনই বিডিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিছে, মানে দুইটা ভাই মনে হয় একসাথে রাখেন নাই না, আলাদা রাখছেন না?
না না আলাদা রাখছি, ডিম পাড়ে ডিম পাড়ে দেয় তো,
আচ্ছা আচ্ছা, ডিম দিয়ে দেয় মাদি কি আগে ডিম দিচ্ছে অলরেডি?
ডিম দিয়ে দেয় যেসব। না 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 না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এই জোড়াটা আলোচনার সুযোগ রাখছেন ভাই, একদম ব্রিডিংয়ের জন্য প্রস্তুত দেখতে পারতেছেন, একদম নতুন কবুতর। এই জোড়াটা আপনারা নিতে পারেন, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চাও আপনারা নিতে পারবেন, একদম নতুন কবুতর।